এবার আমরা যাব ফটিকছড়ি। আমাদের সেই কাঙ্ক্ষিত বাসটি চলে আসছে, আমরা এখন আমাদের সেই বাসে করে চলে যাব চট্টগ্রাম ফটিকছড়ি। সঙ্গে থাকবেন আশা করছি। দীর্ঘ দুই ঘন্টা জার্নির পরে আমরা চলে আসছি হক ইন্টারন্যাশনাল একটি হাইওয়ে রেস্টুরেন্টে। খাবারটাও চলে আসছে, এই যে চলুন খাবারটা পরিবেশন করি, তারপরে আমরা যাব সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। চলুন শুরু করি। ইতিপূর্বে আমি অনেক জায়গার খাবারই খাইছি, তবে এক এক জায়গার খাবারের স্বাদগুলো এক এক রকমেরই হয়। বড় ভাই সামনে আছে, সঙ্গে থাকবেন, আমরা খাবারটি শেষ করি। সঙ্গে থাকবেন আশা করছি। হ্যালো ভিউয়ার্স, সকালবেলা এত কুয়াশা ছিল যে আমি যখন ক্যামেরাটা বের করছি তখন খুব মানে ব্লার একটা কন্ডিশন ছিল, যার কারণে আমি সকালবেলা ভিডিওটি করতে পারি নাই। ইতিপূর্বে আমি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাইতে পারছি বা আপনারা দেখতেছেন। এখন মোটামুটি সকাল হয়ে গেছে, যত আশেকান ভক্তরা আসছে তারা সবাই চলে আসছে তাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভান্ডার শরীফের, I mean মাইজভান্ডার তথ্য দেওয়ার চেষ্টা করবো আমি আপনাদেরকে। সঙ্গে থাকবেন আশা করছি। নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে। হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা বুঝতে পেরেছেন আমরা কোথায় আসছি। চলুন আর কথা না বাড়িয়ে তথ্যতে আমরা চলে যাই। মাইজভান্ডার সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী বা শায়খ আহমদুল্লাহ চোদ্দই জানুয়ারি আঠারোশো ছাব্বিশ থেকে তেইশে জানুয়ারি উনিশশো ছয় পর্যন্ত অবস্থান করেন। তিনি হলেন একজন সুফি সাধক ও মাইজভান্ডারীর তরিকার প্রতিষ্ঠাতা। তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারী নামে বহু পরিচিত।
তার অনুসারীগণ যে সকল প্রচার প্রকাশনা বাংলা, আরবি, উর্দু এবং ইংরেজি সহ বিভিন্ন ভাষায় ছাপিয়ে আসছে, তাতে তার নাম গাউসুল আজম হযরত মওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা কাদ্দাসাল্লাহু সিরুহুল আজিজ কন্দলবি লিখতে দেখা যায়। এছাড়া তার অনুসারীগণ তাকে গাউসুল আজম হযরত কেবলা বড় মৌলানা খাতেমুল অলদ শাই এ লিল্লাহ প্রভৃতি উপনামেও ডেকে থাকে। আহমদুল্লাহ পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার প্রপ্রপিতামহ সৈয়দ হামিদুদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরের ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিল সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈবুল্লাহ। শেষের জনের তিন পুত্র ছিল সৈয়দ আহমদ, সৈয়দ মতিউল্লাহ ও সৈয়দ আব্দুল করিম। তন্মধ্যে দ্বিতীয় জন হলেন সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর পিতা। বিশ্ব সমাজ আজ এক ক্রান্তি লগ্ন অতিক্রম করছে। একদিকে নানা ধর্মের অনুসারীদের মাঝে ক্রমবর্ধমান হানাহানি, অন্যদিকে এর সুযোগে অনৈতিকভাবে বেসাতি নিয়ে ধর্মহীনতা আর নাস্তিক্যবাদের বিস্তার। এই দুয়ের মাঝে পড়ে বিশ্ব মানবতা আজ সত্যের মশালের বাহকের সন্ধান করছে। বিশ্ব মানবতার মুক্তির দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচারিত ইসলামের মৌলিক শিক্ষাকে আত্মস্থ করে বিকাশ লাভ করা সুফিবাদ এই সংকট নিরসনের প্রকৃষ্ট সমাধান।
তো মামা প্রথমবার আইছেন তো না এই জায়গায়, কেমন কেমন অনুভূতি হইতেছে আপনার মামা?
না না, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তো কোনো অসুবিধা হয় না?
না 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 না, খুব ভালো লাগতেছে, খুব ভালো আছে।
আচ্ছা, একদম পুরো সবাই তো মোটামুটি এই জায়গার আশিকান, তাই তো?
সবাই।
ইসলাম ধর্মে ঐশী সাধনা ও প্রভুর নৈকট্য লাভের পথ পরিক্রমার এক অবশ্যম্ভাবী অধ্যায় সুফিবাদ। সুফিবাদ চর্চার দীর্ঘ পথ পরিক্রমায় বহু তরিকায় বিকাশ লাভ করে, যেমন কাদেরিয়া, চিস্তিয়া, সরওয়ার্দিয়া, নকশবন্দীয়, মুজাদ্দেদিয়া ইত্যাদি। মাইজভান্ডারী তরিকায় সুফি সাধনারই এক বিশেষ ধারা। বেলায়েতে ওজমার অধিকারী গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী এই তরিকার প্রতিষ্ঠা করেন। এই তরিকার আচার ধর্ম পালনের সাথে সাথে নৈতিক পরিশুদ্ধির ওপর প্রাধান্য দেয়। ইসলাম ধর্মের চিরন্তন শান্তির বাণীকে ধারণ করে ধর্মের শাশ্বত মানবতার আদর্শকে যুগোপযোগী করে উপস্থাপন করা হয়েছে এই তরিকার প্রতিটি কর্মকাণ্ডে। ধর্মগত বিভাজন ও জাতপাতের শ্রেণীকরণের মাধ্যমে মানবতার অপমান নয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে একটি বৃহত্তর সমাজের সদস্য বিবেচনা করে সকলের মাঝে ভালোবাসা ও সম্প্রীতিবোধের উন্মেষ ঘটানোই মাইজভান্ডারীর তরিকার বিশেষ বৈশিষ্ট্য। সৃষ্টিকর্তার অস্তিত্বে অবিশ্বাসী নাস্তিকতাবাদের বিরুদ্ধে এই তরিকা এক কার্যকর শান্তিপূর্ণ মাধ্যম। বিশ্ব মানবতার জন্য হযরত সৈয়দ আহমদুল্লাহ এর এই দুর্লভ অবদান আবহমান কাল পর্যন্ত স্থায়ী ও অবিকৃত থাকবে।
মাইজভান্ডারীর তরিকার এই ধর্মসাম্য মানে অবশ্যই ধর্মহীনতা নয়। মাইজভান্ডারীর তরিকার এই উদারতা ও ধর্মসাম্যের বাণী মূলত পবিত্র ইসলাম ধর্মের মৌলিক বিশ্বাস থেকেই গৃহীত। এই তরিকা ইসলাম ধর্মের আদর্শকে পরিপূর্ণভাবে মেনে চলায় উৎসাহ ও দিক নির্দেশনা দেয়। সাথে সাথে অন্য ধর্মের অনুসারীদেরও ইসলাম প্রদত্ত প্রাপ্য অধিকার ও সম্মানের স্বীকৃতি দেয়। এতে করে সমাজ, ধর্ম, বিশ্বাসজনিত সংঘাত অনেকাংশে লোপ পায়। তাই তো আমরা দেখি মাইজভান্ডার দরবার শরীফ সকল ধর্মের অনুসারীদের জন্য উন্মুক্ত। আন্তরিকতা, অভ্যর্থনা আর আপ্যায়নের ক্ষেত্রে ধর্ম, বর্ণ বা শ্রেণীগত কোনো বৈষম্য নেই। নেই কোনো ঠুনকো আভিজাত্যের অহমা বা গৌরবাদের জৌলুস। অন্যদিকে এই তরিকার সকল কর্মকাণ্ডই পরিচালিত হয় একমাত্র ইসলাম ধর্মের দিক নির্দেশনা অনুযায়ী। যেমন মাইজভান্ডার দরবার শরীফের এই সিলসিলার ধারাবাহিকতার একমাত্র খেলাফতপ্রাপ্ত সাজ্জাদানশীল শাহ সুফি সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী তার মুরিদের প্রথম যে সবক দেন তা হচ্ছে প্রতিদিন নামাজ আদায়ের পর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। আর তাই মাইজভান্ডারীর তরিকার অনুসরণে মানুষ একদিকে যেমন সহজে আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, তেমনি অন্যদিকে বৃহত্তর সমাজে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিবেশ সৃষ্টি হয়, যা আল্লাহর এক অতুলনীয় নেয়ামত। ভিউয়ার্স, আমরা দীর্ঘ ঘোরাঘুরির পর ফটিকছড়ির বিভিন্ন অলির দরগা ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আশা করি আমাদের এবার চট্টগ্রাম ফটিকছড়ির জার্নিটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। বাড়ি ফেরার যেহেতু সময় হয়ে গেছে, বিদায় নিতেই হবে। অনেক ক্লান্ত, জর্ণ শীর্ণ হয়ে আছি এই মুহূর্তে। সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আমি রাসেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।